যেই পার্টিগুলো আছে বাংলাদেশে, ইগল হচ্ছে এবি পার্টির সিম্বল, ইগল হচ্ছে বিমান বাহিনীর সিম্বল। এখানে ডিজিএফআইয়ের সাথে আমাদেরকে তুলনা করা হচ্ছে। আবার ধানের শীষ ন্যাশনাল এমব্লেমের মধ্যে আছে। আবার এখানে তারা জেএসডির সিম্বল, তারা হচ্ছে আমাদের ন্যাশনাল এমব্লেমের মধ্যে আছে। তাহলে কি আমরা ধরে নেব যে যেই পার্টিগুলোর নাম আমি বললাম এই পার্টিগুলোর নিবন্ধন বাতিল হচ্ছে? যদি তারা নির্বাচন করতে পারে, এই তাদের এই মানে ন্যাশনাল প্রতীকগুলো সহ তারা যদি নির্বাচন করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? তাহলে যদি যৌক্তিকভাবে আগাতে হয়, এবং আপনি আরেকটা জিনিস দেখেন, সুপ্রিম কোর্টের পুরো লোগোটাই হচ্ছে দাঁড়িপাল্লা, অথচ জামাত এই দাঁড়িপাল্লা সহ নির্বাচনী চারদলীয় নির্বাচনী জোটে গিয়ে তারা সরকার গঠনও করেছে। মানে সুপ্রিম কোর্টের কি তাহলে এখানে স্বকীয়তা লঙ্ঘন হয় নাই? এখন ডিজিএফআই এর কত বড় শক্তি হয়ে গেছে যে ডিজিএফআই এর স্বকীয়তা লঙ্ঘন হবে এরকম একটা জায়গা থেকে আমাদেরকে শাপলা দেওয়া হচ্ছে না। এবং আমরা মনে করি যে এই যে কেন নির্বাচনে না যাওয়ার ব্যাপারটা, কথাটা আসছে যে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো ধরনের পসিবিলিটি আমরা এই নির্বাচনের কমিশনের মধ্য দিয়ে দেখছি না। সেই সাথে আমাদেরকে এটাও বলতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারও আসলে যতটা না বেশি নির্বাচনটাকে সুষ্ঠু করা, লেভেল প্লেইং ফিল্ড করা, আইন শৃঙ্খলা বাহিনীকে এখানে সচেষ্ট এবং সজাগ রাখা এবং তাদের পেশাদারিত্ব যাতে তারা বজায় রাখে এই জায়গাটা নিশ্চিত করা, এগুলোর প্রতি যত না যত্নশীল তার চেয়ে অনেক বেশি যত্নশীল যত তাড়াতাড়ি পাওয়ারটা ট্রান্সফার করে বিএনপির হাতে দিয়ে তারা চলে যেতে চায়, এটার প্রতি তারা বেশি আগ্রহী। তো এই যদি পরিস্থিতি থাকে তাহলে এটা একটা একপাক্ষিক এবং পক্ষপাত দুষ্ট নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। তো সেসব জায়গা থেকে কিন্তু রাজনৈতিক দল হিসেবে আমাদের স্বাধীনতা আছে যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার। না, এটা আমাদের প্রতিনিধি দল পরিষ্কার করেছেন যে আমরা যদি শাপলা আমাদেরকে পলিটিক্যাল পার্টির প্রতীক হিসেবে না দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আমরা সকল ধরনের যে পদক্ষেপ সেগুলো আমরা নিব। এক আইনি পদক্ষেপ থেকে শুরু করে আমরা মাঠের পদক্ষেপ, যেটা রাজনৈতিক পদক্ষেপ, সেখান পর্যন্ত আমরা যেতে আমরা বাধ্য থাকব। আমরা মনে করি যে এখন বাংলাদেশে একটা স্থিতি অবস্থা আছে, এইটাকে নষ্ট করার জন্য এই ধরনের প্রকল্প কোনোভাবেই বাস্তবায়ন করতে দেওয়া উচিত হবে না। আমাদের জায়গা থেকে আমরা দায়িত্বশীল ভূমিকা নিব এবং সেই ক্ষেত্রে অবশ্যই আইনি পদক্ষেপ থেকে শুরু করে মাঠের পদক্ষেপ পর্যন্ত যেতে আমরা রাজি আছি। Nurul Haque Nur তার চিকিৎসার জন্য উনি সিঙ্গাপুরে আছেন। সভাপতি আলোচনার ক্ষেত্রে এটা একটা বাধা, কারণ একটা দলের প্রধান নেতা না থাকলে আসলে এইসব ক্ষেত্রে এত বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এটা একটা বাধা। আমি মনে করি যে NCP আসলে যে কোনো ধরনের দলকে, যে কোনো ধরনের মানুষকে, বড় ক্যারেক্টারকে, পলিটিক্যাল ক্যারেক্টারকে ধারণ করার ক্ষমতা রাখে। তো সেই জায়গা থেকে NCP তে Ganadhikar Parishad এর এটা এক ধরনের অবস্থান না রেখে দলগতভাবে বিলুপ্ত হয়ে তারা NCP তে আসবেন, এটা বরঞ্চ আমাদের জন্য আরও বেশি, মানে আমরা এটার জন্য অপেক্ষা করে আছি। কিন্তু তারা যদি এই জিনিসটা ডিলে করেন তাহলে হয়তো এই আলোচনা কোন দিকে মোড় নিবে এটা এখন বলা যাচ্ছে না। তবে আমরা মনে করি যে দল যাই থাকুক না কেন, মানে Ganadhikar Parishad আর NCP, এই দলগুলো আসলে তার লক্ষ্যমাত্রা এবং বাংলাদেশকে দেখার দৃষ্টিভঙ্গির জায়গা থেকে একভাবে কাজ করতে পারে, একসাথে কাজ করতে পারে। আমরা শুধু পলিটিক্যাল পার্টির সাথে এখন আলাপ করছি, আপ বাংলাদেশ কোনো পলিটিক্যাল পার্টি না। তো গণসংহতির সাথে আলাপ আলোচনা চলছে, কিন্তু আমরা একসাথে কাজ করার কি কি মাত্রা হতে পারে সেগুলো নিয়ে নানানভাবে আলাপ করছি। এবং একটা বড় পার্টি বাংলাদেশে আসলে পলিটিক্যাল পার্টি হিসেবে ওয়ার্ক করতে পারে কিনা, তৃতীয় শক্তি হিসেবে কাজ করতে পারে কিনা, যেটা হচ্ছে আওয়ামী লীগ বিএনপির একটা বলয় ছিল, আওয়ামী লীগের বলয়টা কে রিপ্লেস করার বদলে এটা একটা তৃতীয় শক্তি, এবং এই তৃতীয় শক্তিটাই এক সময় এটার প্রথম এবং প্রধান শক্তি হয়ে উঠবে, এটার ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করছি। এবং সেই ক্ষেত্রে আসলে সকল পার্টির সাথে কন্টিনিউয়াস একটা মানে রাজনৈতিক যোগাযোগ আছে। এটা আমরা সিট নেগোসিয়েশনের বা কম্প্রোমাইজড যে পলিটিক্স, এটার মধ্যে যদি আমরা ইনভলভ হইতাম তাহলে NCP কে এত ধরনের ব্যাশিংয়ের মধ্যে দিয়ে যেতে হতো না। হ্যাঁ, এটা তাদের অভ্যাস থাকতে পারে, কারণ এটা তাদের এক সময় স্টেট মেকানিজমে কাজ করে তারা অভ্যস্ত এবং এটার তারা ইনস অ্যান্ড আউট সব কিছু জানেন। কিন্তু NCP একটা নতুন রাজনৈতিক দল, বরঞ্চ এই যে কারেন্ট এস্টাবলিশমেন্ট এটাকে উতরে যাওয়ার একটা প্রকল্প নিয়ে সে কাজ করে, একটা মনোবাঞ্ছা এবং তার একটা ইয়া আছে, তার সংকল্প আছে। সেই জায়গা থেকে NCP কখনোই এই ধরনের নেগোসিয়েশনের আলাপে এটা আমাদের জন্য সম্মানজনক না, এবং আমরা মনে করি না গণঅভ্যুত্থানের স্পিরিটের সাথে এটা সামঞ্জস্যপূর্ণ। তো সেই জায়গা থেকে এই সিট নেগোসিয়েশনের আলাপটা আমরা মোটামুটি পুরাতন এস্টাবলিশমেন্ট আর পুরাতন পলিটিক্যাল পার্টির উপরেই ছেড়ে দিচ্ছি। তারা নিজেদের মতো নেগোসিয়েশন করুক, আমরা আমাদের যে নিজস্ব শক্তি, নিজস্ব যে স্বাতন্ত্র্য সেটা বজায় রেখে আমরা রাজনীতি করব। প্রথমত আমাদের সাথে মানে গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে সবচেয়ে বড় প্রতারণা যেটা করা হয়েছে সেটা হচ্ছে এই পুরো নির্বাচনের ব্যবস্থাটাকে নিয়ে গেছে সংসদীয় নির্বাচনের দিকে। এটা হওয়া উচিত ছিল গণঅভ্যুত্থানের পরে আপনি আপনার দেশকে নতুন করে সাজাবেন, আপনার আইনি কাঠামোকে নতুন করে ফ্রেমিং করবেন, আপনার দেশ ও দেশের মানুষকে নতুন ন্যায় নীতির এবং রাজনীতির কথা দিবেন, এটা হচ্ছে পলিটিক্স ছিল। কিন্তু আমরা দেখেছি যে গণপরিষদ নির্বাচনের আলাপটাকে রিপ্লেস করা হয়েছে সংসদীয় নির্বাচনের আলাপ দিয়ে। তো প্রথমতই এটা এখন পর্যন্ত যদি দেখেন যে এইটা হচ্ছে সবচেয়ে বড় ভুল এখনকার পলিটিক্যাল পার্টিগুলোর। কিন্তু যদি এই নির্বাচনে এবং তারপরে তার উপর দিয়ে আবার ইসি এবং হচ্ছে সিইসি নিয়োগ, তারপরে নির্বাচন কমিশনের সকল ধরনের কাজে যেই ধরনের একদম একপাক্ষিক পক্ষপাতদুষ্ট মনোভাব দেখা যায় সেটা, এবং সেই সাথে পুলিশ সংস্কার কমিশনের কোনো আলাপ ঐকমত্য কমিশনে না আসা, এবং সেটাকে এক ধরনের ঝুলিয়ে রাখা, পুলিশ সংস্কার না করা এবং আইন শৃঙ্খলা বাহিনী আসলে কি ভূমিকা পালন করবে, সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি কতটুকু পর্যন্ত যাবে, এই পুরো বিষয়টা আসলে একটা সন্দেহের বাতাবরণ তৈরি করেছে। এই জায়গা থেকে দেখতে গেলে এত কিছু যদি ওলট পালট হয় তাহলে একটা সুষ্ঠু নির্বাচন এই অবস্থা থেকে আশা করার কোনো কারণ নেই। তো আমিও মনে করি যে একটা সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য যা কিছু দরকার কোনো কিছু হচ্ছে না, এবং এটার জন্য ইন্টারিম গভর্নমেন্ট এবং মানে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো জড়িত নির্বাচনের সাথে তাদের কোনো ধরনের কোনো সদিচ্ছা নেই, বরঞ্চ এটাকে এই নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিজম কায়েম করার এক ধরনের পথ সুগম করার চেষ্টা করা হচ্ছে। তো আমাদের জায়গা থেকে যদি এই ধরনের কোনো চেষ্টা করা হয়, গণ অভ্যুত্থানের দায় নিয়ে যারা রাজনীতি করে তাদের কোনো সুযোগ নাই যে এই ধরনের প্রকল্পকে জায়গা দেওয়ার বা এই ধরনের প্রকল্পকে নিজেদের মধ্যে নেওয়ার। তো নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ থাকবে না যদি এই ধরনের অবস্থা চলতে থাকে।